শুনেন ভাই, হে হয়তো বা গরিব, তাই বইলা তারে আপনি অপমান করছেন, খাবার চাইছে আপনি খাবার দেন নাই, এইটা কিন্তু ঠিক না।
যা এখান থেকে, ইতিমের বাচ্চা।
চাচা, আপনি তো সবই জানেন, জন্মের পর কখনো বাপের মুখ দেখি নাই।
হ্যাঁ বাঁচান।
মাও গত মাসে মারা গেছে। আমি এখন খাবো কি আর থাকবো কোথায়, কোনো জায়গা তো নাই। আপনার এখানে একটু আমাকে থাকার জায়গা দেবেন, আমি না হয় আপনার বাড়ির সব কাজ কাম করে দেবো।
বাবারে, আমার দুইটা পোলা বিদেশ থাকে, আমার তো কোনো টাকা পয়সা দেয় না, আমার নিজের চলাই কষ্ট, তো কিভাবে রাখবো?
চাচা, আমি তো জানি আপনার সয় সম্পত্তি কম নাই, আর আপনার দুইটা ছেলে বিদেশ থাকে, তারাও তো টাকা দেয়। আপনি জায়গা দিবেন না না দিলেন, কিন্তু এরকম মিথ্যা কথা বললেন।
কি আমি মিথ্যা কথা কই? আমার বাড়ি কোনো খাউন নাই, তুই কাজ করে খাইয়া পারস না?
হ্যাঁ চাচা, আপনি ঠিকই কইছেন, আমার তো খাওয়ান খাওয়ার কোনো জায়গা নাই। আপনি চাচা আছিলেন তাই আপনার কাছে আসিলাম। আপনি যখন মুখ ফিরিয়ে নিলেন, আমি কাজ করেই খাবো চাচা। আপনি ভালো থাকেন।
যা এখান থেকে, ইতিমের বাচ্চা।
হায় রে দুনিয়া, বাপ মা মরে গেছে, আপন চাচার কাছে গেলাম একটু থাকার জায়গার জন্য। চাচা জায়গা তো দিলই না, চাচা বলতেছে মিথ্যা কথা। চাচার দুইটা ছেলে বিদেশ থাকে, জায়গা জমিও কম নাই। প্রতি মাসেই চাচার দুইটা ছেলে দুই লাখ টাকা পাঠায় মাসে, আর চাচা আমারে থাকার জায়গাটুকু দিল না, খাওয়ান তো দিলই না। চাচা বলল কাজ করে খাইতে পারিস না, আমি আজকে থেকে কাজই করে খাবো। ভাই, আজ সারাটা দিন আমি না খাওয়া, ক্ষুধায় পেটটা জ্বলে পড়ে যাচ্ছে। আমাকে বিশটা টাকা দিবেন, একটা রুটি খাইতাম।
আরে দেখতে তো অনেক সুন্দর, হুষ্ট পুষ্ট, বয়সও কম, কাজ করে খেতে পারস না, এই বয়সে ভিক্ষা করস। যা সব।
স্যার, পৃথিবীতে আমার কেউ নাই, সারাটা দিন আমি না খাওয়া, খিদায় পেটটা একদম জ্বলে পড়ে যাচ্ছে। স্যার, আপনার এই জায়গায় যদি কোনো কাজ থাকে আমাকে একটু কাজ দিবেন, কাজে যে টাকা হয় ওই টাকা দিয়ে কিছু খাইতাম।
বলো কি তুমি, তুমি এত অসহায়? জিহাদ, কাজে কোনো লোকজন লাগবো?
স্যার। স্যার কাজের যেরকম চাপ, একটা লোক হলে ভালো হতো।
জিহাদ, তুমি আরে এখনই দোকানে নিয়ে যাও, দোকানে নিয়ে যা কিছু খাওয়ায়া তার কাজ বোঝা দাও।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি এখনই দোকানে নিয়ে যা খাওয়ায়া কাজ বুঝে দিচ্ছি।
স্যার, আপনার কথায় খুব খুশি হইলাম স্যার, দুনিয়াতে এখনো এত ভালো মানুষ আছে। কিন্তু স্যার, আপনি কি জানেন, আমি এতিম বলে কেউ আমাকে সাহায্য করে না, যেখানে যায় শুধু তাড়িয়ে দেয়। আমার অনেক স্বপ্ন, আমি একদিন বড় হব স্যার।
বাহ, তোমার কথা শুনে খুব খুশি হলাম। তুমি আমার এখানে কয়েক মাস কাজ করো, তোমাকে আমি একবারে কিছু টাকা দেবো, সেই টাকাতে তুমি ব্যবসা করো, ভালো কিছু করতে পারবে।
ঠিক আছে স্যার, আমি আপনার কথা মতোই কাজ করব।
জিহাদ, ওকে দোকানে নিয়ে যাও।
জি স্যার। আচ্ছা ঠিক আছে, আসো আমার সাথে আসো।
এই সুবল ভাই ব্যস্ত আছেন না? সুবল ভাই।
জি আছি, বাড়িতে আছি। তোমার কি সমস্যা?
ভাই আপনি বলছিলেন না আপনার ইট ভাটায় একজন ম্যানেজার লাগবে, তাই আমার যদি চাকরিটা দিতেন।
আরে না, আমার ইট বাড়িতে ম্যানেজার লাগবো না, আমার ইট বাড়িতে ম্যানেজার আছে, সেটা আমার বোন জামাই।
কে সেটা? বোন জামাই কে? ডাকেন তো একটু দেখি।
এটা বল, এদিকে এসো তো, এদিকে এসো।
আরে তুই এখানে?
এই কি বলছো? সে তোমার বোন জামাই।
আরে ভাই ও আপনার বোন জামাই হয় কিভাবে? ও তো ছিল এক সময় রাস্তার ফকির।
হ্যাঁ ভাই, তুমি ঠিকই কইছো, আমি এক সময় রাস্তার ফকির ছিলাম, দুবেলা দুমুঠো ভাত খাওয়ার মতো টাকা আমার ছিল না। আমি তুমি যখন টাকা চাইছিলাম তোমার কাছে, তুমি অপমান করছিলা, তখন আমি ও- ওনার কাছে কাজ চাইছিলাম, ওনার ভাড়াতে আমাকে কাজ দিয়েছিল আর বলছিল তুমি কিছুদিন থাকো, তোমাকে ব্যবসা করার জন্য টাকা দেবো। তো সেখান থেকেই উনি আমার সততা দেখে ওনার বোনকে আমার সাথে বিয়ে দিছে। আজ থেকে ওই ভাটার ম্যানেজার আমি।
শোনো বাবা, আজকে যারা তোমরা অবহেলা করতেছ, আমরা কিন্তু তারা অবহেলা করি নাই। আগে ও ফকির আসছিল না, ভিক্ষুক আসছিল না, কি আসছিল এটা আমাকে দেখার বিষয় না। আমরা একটা জিনিসই দেখছি, ওর চরিত্র, ওর ভালো, ওর চরিত্র ভালো, সব কিছু দিক দিয়ে ভালো পাইছি, এই জন্য আমি আমার মেয়েটার ওর কাছে বিয়ে দিছি। এই নিয়ে তোমরা কোনো কথা বাড়ায় না তো।
শুনেন ভাই, হে হয়তো বা গরিব, তাই বইলা তারে আপনি অপমান করছেন, খাবার চাইছে আপনি খাবার দেন নাই, এইটা কিন্তু ঠিক না। আজকে আপনি যারা অবহেলা করেন, হয়তো বা কালকে আপনি তার কাছে সাহায্যের জন্য যাইতেও তো পারেন, তাই না?
তুমি ঠিকই বলছো বোন, আমি ভুলের মধ্যেই ছিলাম, টাকা পয়সার অহংকারে আমি বুঝতে পারি নাই।
আপনি যেহেতু ভুল করছেন, আমরা আর ভুল করতে চাই না। যেহেতু আমাদের বাড়ির সামনে আইসাই পড়ছেন, চলেন ভিতরে চলেন, একসঙ্গে খাওয়া দাওয়া করব, তারপরে চলে যাবেন। আসেন ভাই,
ঠিক আছে, আসেন।
আসেন।